মুভস ড্যান্স একাডেমির বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল বর্ধমানের টাউন হলে 12ই এপ্রিল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক খোকন দাস। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন তিনি। 15তম বর্ষে পদার্পণ করল এই অনুষ্ঠান। 200 জন ছেলে মেয়ে এই নাচের অনুষ্ঠানে অংশগ্রহণ করেন এদিন বলে জানান মুভস ড্যান্স একাডেমির কর্ণধার রোহিত স্যার। এক ছাত্রর অভিভাবক সুস্মিতা সেন চক্রবর্তী জানান, মুভস ড্যান্স একাডেমি শুধু নাচ শেখান তা নয়, মুভস ড্যান্স একাডেমি আমাদের বাচ্চাদের একটা ফ্যামিলির মতো। স্যার যে শুধু নাচ শেখান তা নয়, আমাদের প্রত্যেকের সন্তানকে ভীষণভাবে জড়িয়ে রেখেছেন তিনি। পাশাপাশি শিশুদের অভিভাবকদেরই বড় মঞ্চে নৃত্যের সুযোগ করে দেওয়া হয়েছে বলেও জানান তিনি। পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকার রিপোর্ট, BARTAKAR।
আজকের এই এত বড় আয়োজনটা কিসের হচ্ছে?
আপনারা জানেন আমাদের ডান্সের একটা স্কুল আছে, তার হচ্ছে Move Dance Academy, ultimate dancing hub. তারই একটা বার্ষিক অনুষ্ঠান হচ্ছে, প্রতি বছরের মতন এই বছরও হচ্ছে। আমাদের এটা নিয়ে 15 বছর বার্ষিক অনুষ্ঠান হচ্ছে।
আচ্ছা, তা মোটামুটি কতজন স্টুডেন্ট পারফর্ম করছে আজকে?
এখানে পারফর্ম করছে 200 স্টুডেন্ট পারফর্ম করছে। আমাদের অ্যাকচুয়ালি 4টে ব্রাঞ্চ বর্ধমানে, তো 4টে ব্রাঞ্চই ছেলেমেয়েরা পারফর্ম করছে, জোট হয়ে 200 জন পারফরমেন্স করছে।
আচ্ছা, আর শুনলাম যে গার্জেনদের জন্য কিছু সুবর্ণ সুযোগ রয়েছে এখানে।
হ্যাঁ, গার্জেনদেরও একটা উৎসাহ থাকে, তো গার্জেনরাও অনেক গার্জেনরা তো আছে এরকমই যারা বাচ্চা নিয়ে বাড়িতে থাকেন, হ্যাঁ, ওদেরও কিছু ইচ্ছা থাকে যে একটু নাচ করব, গান করব। তো আমার কাছে সেই প্রস্তাবটা আসে, তো আমি ভেবে চিন্তা ভাবনা করে আমরা ডিসাইড করি না গার্জেনরা কিছু একটা করুক, তাহলে এটা কি হবে, বাচ্চাদের কাছে, ওনাদের বাচ্চাদের কাছে ভালো একটা মেসেজ যাবে যে আমারও মা হোক বাবা হোক একটা পারফরমেন্স করছে।
বা এটা ভীষণ ভালো উদ্যোগ। আর আজকে প্রধান অতিথি হিসেবে কারা থাকছেন?
আচ্ছা, অতিথি আছে আমাদের দক্ষিণের বিধায়ক স্যার খোকন দাস মহাশয়, আর কিছু আমাদের প্রিন্সিপাল আছেন, ডক্টর আছেন, আরও অনেক গেস্ট ইনভাইট করা হয়েছে আছেন।
Okay, all the best for your this event. আপনার নামটা?
আমার নাম হচ্ছে রোহিত সিং। আমার স্কুলের নাম হচ্ছে মুভস আলটিমেট ডান্সিং হাব। বর্ধমানে 4টে ব্রাঞ্চ আছে, একটা হচ্ছে Curzon Gate, Borhat, Gulabbagh, Ullas, second gate library.
Thank you.
এই যে আজকে মুভসের পক্ষ থেকে এত বড় প্রোগ্রাম অনুষ্ঠান, কি বলবেন?
মুভস শুধু একটা ডান্স একাডেমি নয়, মুভস আমাদের বাচ্চাদের জন্য একটা ফ্যামিলির মতো। তো স্যার যে শুধু নাচ শেখান তা নয়, প্রত্যেকটা বাচ্চাকে ভীষণভাবে জড়িয়ে রেখেছেন। আর আমরা সবাই বাচ্চাদের মা, আমরা পেরেন্টস, তো আমাদেরকেও এই প্ল্যাটফর্মে সুযোগ করে দেওয়া হয়েছে। অবশ্যই আমরাও চেয়েছিলাম যে আমরাও নাচটা কখনো না কখনো করব, সেটা আজকে মুভসের জন্য সম্ভব হয়েছে। তো মুভসকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সকলের পক্ষ থেকে। আর এটাই যে রোহিত স্যারকে thank you বলার জন্য।
এই যে এত বড় মঞ্চের মধ্যে এত বড় প্রোগ্রাম, এর আগে কোনোদিন কোনো কোনো জায়গায় বাইরে বা কোনো জায়গায় সুযোগ পেয়েছেন এর আগে?
শুভদীপ চক্রবর্তী, আয়ুষ ঘোষ, মৌশিখা দত্ত, শ্রেয়া মণ্ডল, ঋদ্ধিতা বারুই, সায়ন্তনী মণ্ডল, ঈশিতা দে, সৌমদতি দেব,
আমি বলতে গেলে আমি করেছি, তবে আরও যারা আছে তারা বললেই বেটার হয়। আমি বেসিক্যালি নাচের সঙ্গে যুক্ত, তো বাকিরা বললে মনে হয় ভালো হয়। তো
আপনার নাম?
প্রিয়াংশু অধিকারী।
সুস্মিতা সেন চক্রবর্তী।